এরা প্রকৃত মোমেন নয়, এরা বেঈমান। এরা লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো সালাত পড়ে। কোরআন হাদিসের কথা শোনার পরে যদি তারা এই কথা বলে যে হুজুর ঠিকা নিছে, বন্ধু বন্ধুদের সাথে কথা বললে ঘন্টা একা ঘন্টা যাচ্ছে, সেখানে তোমার কোনো আত্মা পাত্তা টাইমের কোনো ভ্রুক্ষেপ তুমি রাখো না। আর জুমার দিন সপ্তাহে আসবে, পাঁচ ওয়াক্ত তো তুমি আসো না, তোমাকে ঠিক করার জন্য এত সময় বক্তব্য দেওয়া হয়, আর তুমি আবার বলো যে হ্যাঁ এলা বক্তব্য কায় শোনে। ইয়া ওয়াইলাহা আইনা ইয়াজহাবুনা বিহা, ওখানে আমাকে নিয়েন না, ওখানে আমি যাইতে চাই না। এ কথা আমরা কেউ শুনতে পারি? কেউ শুনতে পারি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে বলছেন, শেষে এ কথা বলছেন, এই আওয়াজগুলো যদি দুনিয়ার কেউ জানতো, পশু পাখি শুনতে পারে, গরু ছাগল হাঁস মুরগি এরা শুনতে পারে, ওই মৃত্যু ব্যক্তির এই আহাজারি যদি দুনিয়ার কোনো মানব জাতি, কোনো মানুষ যদি এই আওয়াজ শুনতে পাইতো আল্লাহর নবীর কথা, যে তারা বিহুশ হয়ে তার মৃত্যুবরণ করত, তারা দুনিয়াতে আস্ত থাকতো না। এ কথা মানুষ ব্যতিরেকে সকল যারা গরু ছাগল হাঁস মুরগি যত প্রাণী আছে মানুষ বাদ দিয়ে সকলে শুনতে পায়। এটা হচ্ছে সাত নম্বর মুমিনদের বৈশিষ্ট্য। তাহলে সম্মানিত উপস্থিতি, এই যে সাত নম্বর মুমিনদের বৈশিষ্ট্য, এটা যেহেতু আমরা জানলাম যে ইমানদার তারা জান্নাতে যাইতে চায়, আর যারা বেঈমান তারা কবরেও যাইতে চায় না। তারা জানে আমি যদি ওখানে যাই, কবরে আমাকে রেখে দেয়, আমার শাস্তির ব্যবস্থা সাথে সাথে শুরু হবে। তারপরে আট নাম্বার, আট নাম্বার মুমিনদের গুণ দেখেন, আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে সূরা কি বললাম শুরুতে?
সূরার নাম মনে নাই? সূরা আনফাল, আয়াত নাম্বার কত? দুই নাম্বার আয়াত। আল্লাহ পাক বলতেছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা, আল্লাহ বলেন ইন্নামাল অবশ্যই মুমিন, লাযীনা ওরা তারা, ইযা যখন, যুকিরাল্লাহ আল্লাহর নাম যখন তারা শোনে, দুকির যাকারা ইয়াযকুরু দুকির, যারা শোনে তখন কি হয়? ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত বাড়িয়ে যায়, কুলুবুহুম বা ওয়াজিলাত কাঁপতে থাকে, বাড়িয়ে যায় কাঁপুনি, কুলুবুহুম তাদের অন্তরটা কাঁপতে থাকে যখন আল্লাহর নাম শোনে, তার অন্তরটা কি হয়? কাঁপতে থাকে, থরথর করে কাঁপে। আর আমরা এমন অন্তরের মানুষ, গত জুমায় বৃষ্টি আসলো, কিছু সময় বেশি হয়ে গেছে, বারান্দা থেকে কিছু লোক বলছিল হ্যাঁ হুজুর মনে হয় ঠিকই নিছে। এরা প্রকৃত মোমেন নয়, এরা বেঈমান, এরা লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো সালাত পড়ে। কোরআন হাদিসের কথা শোনার পরে যদি তারা এই কথা বলে যে হুজুর ঠিকা নিছে, বন্ধু বন্ধুদের সাথে কথা বললে ঘন্টা একা ঘন্টা যাচ্ছে, সেখানে তোমার কোনো আত্মা পাত্তা টাইমের কোনো ভুরুক্ষেপ তুমি রাখো না। আর জুমার দিন সপ্তাহে আসবে, পাঁচ ওয়াক্ত তো তুমি আসো না, তোমাকে ঠিক করার জন্য এত সময় বক্তব্য দেওয়া হয়, আর তুমি আবার বলো যে হ্যাঁ এলা বক্তব্য কায় শোনে, সব কথা আমার কানে আছে, আমি শুনেছি। তা আসলে ওরা মোমেন নয়। কোরআনের কথা শুনলে এ কথা বলতে পারতো না, তাদের অন্তরটা কাঁপতো। ওয়াজিলাত কুলুবুহুম, তার কলবটা কাঁপতো। তারপরে বলছে কি ওয়াইদা তুলিয়াত আলাইহিম, যখন তেলাওয়াত করা হয়, আলাইহিম আয়াতিহি, কোন আয়াত যখন একজন ইমানদার যাদের অন্তর কাঁপতেছে তাদের সামনে কোরআনের একটা আয়াত যখন তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক বলতেছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, তখন আল্লাহ পাক কি করেন? তার ঈমানটা বাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। জাদাত বাড়িয়ে দেয়, ঈমানা তার ঈমানটা বেড়ে দেয়, আল্লাহ পাক বাড়িয়ে দেন।
তাহলে যারা প্রকৃত মোমেন, কোরআন হাদিসের বক্তব্য তারা যখন শুনবে, তারা মন থেকে, তার অন্তর থেকে চলে আসবে, আরও শুনি, আরও শুনি, আরও শুনি, কোথায় আছে, টাইম কত, সময় কি, এরা আর ওটা দেখার টাইম নেই। আর যারা প্রকৃত মোমেন নয়, কি বললাম, টাইম দেখবে কয়টা বাজে, মানে মসজিদেতে থাকার তার তো আর ইচ্ছা নাই, ভালো লাগতেছে না, এইখান কোথায় জ্বালারে, সপ্তাহে একদিন অত সময় বসে থাকা যায় নাকি? তা এই জন্য আল্লাহ পাক বলতেছে ওয়াজিলাত কুলুবুহুম ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন তাদের ঈমানটা বাড়িয়ে যায় তখন আল্লাহ ছাড়া, আল্লাহকে বিশ্বাস ছাড়া, আল্লাহর প্রতি ভরসা ছাড়া দুনিয়াতে কারো উপরে আর ভরসা করে না। এটা হলো আট নম্বর গুণ। যারা মোমেন, কোরআন শুনলে ঈমান বাড়ে, আল্লাহর নাম শুনলে তাদের অন্তরটা কাঁপে, এরা হচ্ছে প্রকৃত মোমেন। আর অষ্টম নাম্বার গুণ মোমেনদের, দেখেন আল্লাহ পাক বলছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। বলেন আল্লাহু আকবার। এটা বলে শেষ। আল্লাহ পাক তিনি বলতেছেন আর এক প্রকার মোমেন মোত্তাকি যারা, তাদের গুণ হলো যখন আমার ইবাদত করে, যত ইবাদত আছে এরা সব করে, করার পরে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তাদের বাবা মা বাড়িতে আসে, এরা ওই ইবাদতগুলো করার পরে বাবা মার সেবা খেদমত করে। বলেন সুবহানাল্লাহ। বাবা মার খেদমত করে, সেবা করে। আর তারপরে বলছে কি ওয়াকুল্লাহুমা কওলান কারিমা, আর তোমার বাবা মা আছে কিন্তু বাবা মার সাথে চোখ রাঙিয়ে মোটা করে কথা বলিও না, তুমি ইমানদার, আর যারা ইমানদার নয়, যারা বেঈমান, যারা জাহান্নামের জন্য তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক তাদেরকে পাঠিয়েছেন, তারা পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করে, গালিগালাজ করে, রাগ করে, চোখ মোটা করে কথা বলে, এরা ইমানদার নয়, এরা জাহান্নামে যাবে। হুমা জান্নাতুকা ওয়ান নারুক, সহিহ বুখারী, আপনি হাদিস খোলেন বারোশত বত্রিশ হাদিসটা খোলেন, দেখেন হুমা জান্নাতুকা ওয়ান নারুক, আল্লাহর নবী বলতেছেন তোমার বাবা মা তোমার জন্য জান্নাত, আর এই বাবা মাই তোমার জন্য জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দেখেন প্রকৃত মোমেন এরা যারা পিতামাতার সাথে সৎ আচরণ করে, পিতামাতার মোহাব্বত করে, ভালোবাসে, সব থেকে ভালোবাসে পিতামাতাকে, তারাই হচ্ছে মোমেন। তাহলে মোট আটটি গুণের কথা বললাম, আটটি গুণ। এই আটটি গুণ যদি আমরা মেনে চলতে পারি, অবশ্যই কোরআন হাদিসের স্পষ্ট দলিল, প্রকৃত মোমেন হয়ে আমরা মৃত্যুবরণ করব। আমরা মোমেন হিসাবে আল্লাহর কাছ থেকে, রাসূলের কাছ থেকে স্বীকৃতি প্রাপ্ত হব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার মূল যেটা আয়াত ছিল, প্রকৃত মোমেন কারা, যে আয়াতটা আমি আপনাদের সামনে বললাম, আয়াতটা বলে আবার শেষ আমার আলোচনা। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই আয়াত হলো, এই এতগুলো যে কথা বললাম, এই আয়াতের ব্যাখ্যা এগুলো এতক্ষণ ধরে যা বললাম। তাহলে বলেন যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে আল্লাহ পাক যেন আমল করার তৌফিক দান করেন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। যাদের পিতামাতা আছে আল্লাহ পাক যেন খেদমত করার তৌফিক দান করেন। আর যারা অমনোযোগী, যারা কোরআন হাদিস শুনতে চান না, বেশি বেশি করে দোয়া করেন, আমল করেন, কাঁদেন, নফল সালাত পড়েন, অবশ্যই আল্লাহ আপনাকে হেদায়েত দান করবে। আর যদি আপনি হেদায়েত না নেন, আল্লাহর ক্ষমতা নাই আপনাকে হেদায়েত দেওয়ার।
হেদায়েত চাইতে হবে, হেদায়েত হেদায়েতের পথে আসতে হবে, তারপরে আল্লাহ তাকে সঠিক সরল রাস্তা দেখাবে, হেদায়েতের হেদায়েত হিসাবে তাকে কবুল করবে। আর যদি আপনি বিরোধিতা করেন, আলোচনা শুনতে চান না, তাহলে আপনি যদি মৃত্যুবরণ করেন, আপনি ওয়াইন কানাত গায়রা সালিহাতান ক্বালা ইয়া ওয়া ইয়া ওয়াইলাহা আইনা ইয়াযহাবুনা বিহা, তখন আপনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পরেই আপনার জন্য জাহান্নাম প্রস্তুত। ইয়া ওয়াইলাহা আইনা ইয়াযহাবুনা বিহা, আপনি তখন বলবেন আজকে কোথায় যাচ্ছি, কি হবে আজকে আমার, তখন আপনি বলবেন। তাহলে আল্লাহ পাক আমাদের সকলকে যে সমস্ত কথা বললাম এই কথাগুলোর উপরে বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তাহলে সকলে বলেন তো আজকে কোন সূরা থেকে কথা বললাম? সবাইকে বলতে হবে, বলেন সূরা আনফাল। এই সূরাটি মদিনায় নাজিল হয়েছে না মক্কায় নাজিল হয়েছে? মদিনায় নাজিল হয়েছে। এই সূরাত থেকে কত নাম্বার আয়াত আপনাদের সামনে আলোচনা করলাম? দুই নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত? দুই নাম্বার আয়াত। তাহলে আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার জন্য তৌফিক দান করে দেন। আর একটা হাদিস বলছিলাম, হাদিসটি হচ্ছে সুনানে আবু দাউদ। নাম বলেন তো, সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার পাঁচ হাজার আটশত সাতাশ। কত? এই এই হাদিসটা আয়াতটা দুইটার সমন্বয় এই কথাগুলো বলেছি। আল্লাহ পাক যেন কবুল করেন। সমস্ত আলোচনাগুলো কবুল করার পরে বাস্তব জীবনে আমাদের সকলকে কবুল করিয়ে রাসূলের সৈনিক হিসাবে আমাদেরকে আল্লাহ পাক যেন এই দুনিয়াতে চলার আর আমাদের আখলাক, চরিত্র, আদর্শ সবগুলো আদায় করার তৌফিক যেন আল্লাহ দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম।